আরে সবাই বিয়ে করে নিচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরাও। আরে ভাই, আমরা কি করছি এই বয়সে? আর পরেই বা কি করব?
কি আর করব, পড়াশোনা, কেরিয়ার এইসব নিয়ে আমরা এতটাই ব্যস্ত ছিলাম যে বিয়ে তো দূরের কথা, প্রেম টেমও মাথার মধ্যে আসেনি। পড়াশোনা করতে করতে বার্ধক্যকালে পৌঁছে গেলাম, তো যৌবনকালের কাজ আর সারতে পারলাম না। আচ্ছা, আমরা কি কোনো কাকিমাদের চোখে পড়তে পারি না? কাকিমারা তো অ্যাটলিস্ট এসে বলতে পারে, এই শোন, আমার পিসতুতো ভাইয়ের জ্যাঠতুতো ছেলে আছে, তাকে বিয়ে করবি?
হ্যাঁ, ঠিক বলেছিস। আরে শোন না, আমি তো আমার মায়ের ভরসাতেই ছিলাম, যে কোনো একটা ছেলে দেখে আমাকে বিয়ে দিয়ে দেবে। কিন্তু না, কাল রাতে আমাকে জিজ্ঞেস করছে, কি রে, তোর কোনো ছেলে দেখা আছে নাকি? আমি অবাক হয়ে মাকে বলছি, মা, আমার সব ছেলেই দেখা আছে, কিন্তু ছেলেরা আমাকে আর কেউ দেখছে না।
শোন, কাল থেকে আমরা শুধু নিজেদের নয়, অন্যদের অনুষ্ঠানেও ঢুকে পড়ব। কারো না কারো চোখে তো পড়েই যাব। আর একটা কথা জানিস তো, যেসব মেয়েরা বয়স করে বিয়ে করে তারা টাকলা পয়সাওয়ালা ছেলেকেই বর হিসেবে পায়। এবার আমরা বড়লোক হয়েই যাব।